সহজ হিসাব বলতে কি বোঝায়? তাফসিরের মধ্যে এসেছে, আমার ভাইগণ বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা হাসরের ময়দানে যার হিসাব সহজ করবেন, তাফসিরের মধ্যে প্রথম নম্বর ব্যাখ্যা এসেছে, যে মানুষটার হিসাব আল্লাহ সহজ করবেন হাসরের ময়দানে ওই মানুষটার সামনে আল্লাহ তাআলা তার আমলগুলো পেশ করবেন। কি করবেন? দুনিয়াতে আপনি আমি যতগুলো ভালো কাজ করেছি, খারাপ কাজ করেছি, সব আমলগুলো আপনার আমার সামনে আল্লাহ তাআলা হাসরের ময়দানে পেশ করবেন। বান্দা, দুনিয়াতে তুই এই কাজগুলো করেছিস, সব আজকে তোর সামনে আমি আল্লাহ হাজির করলাম। আল্লাহু আকবার বললেন না? হাজির করার পরে রব্বুল আলামিন নিজ অনুগ্রহ এবং তার দয়ায়, তার রহমতে ওই বান্দার জীবনের সব পাপগুলোকে মাফ করে দিবেন। হিসাব সহজ করার প্রথম নম্বর ব্যাখ্যা হলো, তার আমল নামাগুলো তার সামনে পেশ করার পরে আল্লাহ তাআলা নিজ দয়া ও নিজ অনুগ্রহে তার জীবনের সমস্ত পাপগুলোকে, অপরাধগুলোকে মাফ করে দিবেন। এরপরে দ্বিতীয় নম্বরে হিসাব সহজ করার অর্থ হলো, আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কোন একদিন সালাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া পড়লেন। দোয়াটি হলো আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। বোঝে না, কোনোদিন মনে শোনেন নাই নাকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে প্রায় বলতেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই, আল্লাহ তুমি আমার জন্য হিসাবটা সহজ করে দিও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কি ছিল না কোনো গুনাহ? তার জীবনের আগের গুনাহ, পরের গুনাহ সবগুলোকে মাফ করে দিয়েছেন কে? তারপরেও তিনি নামাজে বলতেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই, আল্লাহ তুমি হাসরের ময়দানে যখন আমার কাছ থেকে হিসাব নিবা, আল্লাহ তুমি আমার হিসাবটা সহজ করে দিও। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে নামাজের মধ্যে কেন এই দোয়াটা পড়লেন? এটার অর্থ কি? আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহ আপনি আমার হিসাবটা সহজ করে দিবেন, এটার অর্থ কি? হিসাব সহজ হওয়ার অর্থ কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, রব্বুল আলামিন যে বান্দার হিসাব সহজ করবেন আল্লাহ তাআলা তার আমলের দিকে তাকাবেন। কিসের দিকে তাকাবেন? আমলের দিকে তাকানোর পরে রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আয়েশা শুনে রাখো, যে মানুষটার আমলনামা আল্লাহ তাআলা হাসরের ময়দানে যে মানুষটা থেকে আল্লাহ তাআলা হিসাব চাইবেন, কি চাইবেন? হিসাব চাইবেন। বান্দা হিসাব দে, কেন নামাজ পড়িস নাই? বান্দা কেন ঘুষ খেয়েছিস? কেন হত্যার সাথে এরকম একটা জঘন্য অপরাধের সাথে তোর সম্পর্ক ছিল, হিসাব দে। কি দে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আয়েশা, রব্বুল আলামিন যার থেকে হাসরের ময়দানে হিসাব চাইবেন এই মানুষটার জন্য জাহান্নামটা অবতারিত হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা প্রায় দোয়া করব, আল্লাহুম্মা, সবাই বলি আল্লাহুম্মা, আরো জোরে বলেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই সকলে বলি আল্লাহুম্মা আমিন। এরপরে হিসাব সহজ হওয়ার তিন নম্বর অর্থ হলো, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রব্বুল আলামিন হাশরের ময়দানে যার হিসাব সহজ করবেন, কি করবেন? যার হিসাব সহজ করবেন ওই মানুষটাকে আল্লাহ তাআলা ডাকবেন। ডাকার পরে ওই মানুষটাকে তার ডান দিকে বসাবেন। কোন দিকে? ডান দিকে বসানোর পরে রব্বুল আলামিন ওই মানুষটাকে বলবেন, ও বান্দা, দুনিয়াতে তুই এই কয় ওয়াক্ত নামাজ পড়িস নাই। ওই মানুষটা তখন বলবে, আল্লাহ হ্যাঁ, আমি এই কয় ওয়াক্ত নামাজ পড়ি নাই। তখন সে তার অপরাধ স্বীকার করে নিবে। আল্লাহু আকবার বলেন। কি করে নিবে? তার অপরাধ স্বীকার করে নিবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা তুই এই কয়দিন মিথ্যা বলেছিস। তখন সে বলবে, আল্লাহ হ্যাঁ, আমি এই কয়দিন মিথ্যা বলেছিলাম। আল্লাহ বলবে, তুই অমুক অমুক অপরাধ করেছিস। এভাবে বলতে আল্লাহ যতই বলবে ওই মানুষটা তার অপরাধগুলো ততই স্বীকার করে নিবে। আল্লাহু আকবার বলেন। এরপরে অপরাধ স্বীকার করতে করতে এক পর্যায়ে অপরাধগুলো এত বেশি হয়ে যাবে, ওই মানুষটা মনে হয় জাহান্নামী হয়ে যাবে। কি হয়ে যাবে? ওই মানুষটা তখন চিন্তা করবে, আমার আজকে যতগুলো অপরাধ হয়ে গেল, আল্লাহ মনে হয় আমার জাহান্নাম দিয়ে দিবে। রব্বুল আলামিন তারে বলবে, রো আমার বান্দা, দুনিয়াতে তুই অপরাধগুলো করেছিলি, আমি আল্লাহ তোর অপরাধগুলো গোপন রেখেছিলাম। আল্লাহু আকবার বলেন। দুনিয়াতে তুই এতগুলো অপরাধ করেছিলি, আমি আল্লাহ তোর অপরাধগুলো গোপন রেখেছিলাম। আজকে হাসরের ময়দানেও আমি আল্লাহ তোর অপরাধগুলোকে গোপন রাখলাম। শুধু এটাই নয় বান্দা, সেই সাথে আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিলাম। আমাদের অপরাধগুলোকে গোপন রেখেছেন কে? আরো জোরে গোপন রেখেছেন কে? অথচ আমরা নিজেরাই নিজেদের পাপের সাক্ষী আমরা বানাই। বানাই কি বানাই না? আরো জোরে বানাই কি বানাই না? রাতের বেলায় চুরি করে আর পরের দিন সলিমুদ্দি কলিমুদ্দি তার বন্ধু যে বলে, বন্ধুরে অমুক রাতে একটা মুরগি মেরে দিয়েছি। কি মেরে দিয়েছি? ভোজ ভাত খায়, পিকনিক খায়, অনেকের হাঁস দেখা যায় পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না। বন্ধু গত রাতে একটা হাঁস মেরে দিয়েছি। বেটা তো ওই হাঁস কি তোর বাপ কামাই করে রেখে দিয়েছে? হ্যাঁ, আমরা এরকম করি কি করি না? করি কি করি না? এটার হিসাব একদিন দিতে হবে কার কাছে? আরো জোরবান দিতে হবে কার কাছে? এটা বান্দার হক, বান্দার হক। আপনি একজনের একটা জিনিস না বলে খাবেন, এটা কার হক? আল্লাহর হক নয়, এটা কার হক? বান্দার হক। আপনি যার জিনিস না বলে নিয়েছেন, না বলে আত্মসাৎ করেছেন, যতক্ষণ পর্যন্ত আপনি ওই মানুষটার কাছে ক্ষমা চাইবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমা করবেন না কে? এজন্য আপনি আমি কার কাছ থেকে কতগুলো জিনিস না বলে নিয়েছি, চুরি করে নিয়েছি, নেই নাই?
কানার মনে পড়ে জানা। একটা কথা আছে না রংপুরিয়া ভাষা, কানার মনে কি পড়ে? জানা পড়ে। আপনি আমি কি কি অপরাধ করেছি আপনার আপনার আমার অন্তরে আছে না নাই? কার কাছ থেকে টাকা নেওয়ার পরে আর দেই নাই, এরকম আছে না নাই আমাদের মনে? আজকে রাতে গিয়ে অথবা কালকে সকালে গিয়ে, ভাই তোর কাছে আমি এই কয় টাকা নিয়েছিলাম, ভাই ভাই আমি তোর যে অমুক জিনিসটা না বলে নিয়েছি, ভাই ভাই আমি তোমার এটা মূল্য পরিশোধ করতে চাই, অথবা তুমি আমারে মাফ করে দাও। এরকম করে যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা আপনারে ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত আপনারে ক্ষমা করবে না কে? নতুবা হাসরের ময়দানে আপনার আমল নামা থেকে সওয়াব, সব বোঝেন, আরো যাবেন সব বোঝেন, সবগুলো আপনার আমল নামা থেকে কেটে কেটে আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওই মানুষটারই দিবেন। যেখানে হাসরের ময়দানে রব্বুল আলামিন বললেন একটা নেকির জন্য, একটা সবের জন্য মানুষ বাবার কাছে যাবে, মার কাছে যাবে, সন্তানের কাছে যাবে, অথচ প্রত্যেকটা মানুষ সেদিন সবাই অস্বীকার করবে। কি করবে? সবাই সেদিন অস্বীকার করবে। আল্লাহর গোলাম। তো সম্মানিত হাজিরিন, তাহলে হিসাব সহজ করার তিন নম্বর অর্থ, আল্লাহ তাআলা ওই মানুষটাকে ডাকবেন, ডান দিকে বসাবেন, বসানোর পরে বলবেন, বান্দা তুই অমুক অমুক পাপগুলো করেছিস। এই মানুষটা তখন তার সব পাপগুলো স্বীকার করে নেবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়াতে আমি আল্লাহ তোর যেমন পাপগুলো গোপন রেখেছি, আজকেও আমি আল্লাহ তোর পাপগুলো গোপন রাখলাম এবং আমি আল্লাহ তোরে ক্ষমা করে দিলাম। এই এইরকম মানুষের কাতারে আমরা দাঁড়াতে চাই কি চাই না? আরো যার দাঁড়াতে চাই কি চাই না? এজন্য আমাদের আমলগুলো করতে হবে ভালো। কি করতে হবে? আমাদের কাজগুলো হতে হবে কেমন? আরো জোর কেমন হতে হবে? ভালো, সুন্দর হতে হবে। আমরা যে পাপগুলো করি, একটা মানুষ যখন পাপ করে তখন তার অন্তরের মধ্যে সে তৃপ্তি পায় না। কি পায় না? বারবার সে অশান্তি অনুভব করে। আর আপনি যখন ভালো কাজ করবেন, একটা গরিব মানুষের দুই টাকা দিবেন, একটা অসুস্থ মানুষকে সুস্থতার জন্য একটু তার জন্য দোয়া করবেন, তাকে টাকা পয়সা দিয়ে একটু সাহায্য করবেন, দেখবেন আপনার মনে একটা শান্তি অনুভব হবে। কি অনুভব হবে? আরো জোর কি অনুভব হবে? শান্তি। এই কারণে আসুন আমরা ভালো কাজ করি। কি কাজ করি? ভালো কাজ করলে হাসরের ময়দানে আমাদেরকে সফলতা দিবেন কে? আরো জোর সফলতা দিবেন কে? আল্লাহ তাআলা। এরপরে হাসরের ময়দানে সংক্ষেপে বলে শেষ করে দিই ইনশাআল্লাহ। হ্যাঁ, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যাদেরকে সফলতা দিবেন তাদের মধ্যে দ্বিতীয় নম্বরে হলো যাদের আমল নামাগুলো, যাদের আমলের পাল্লা, আমলের আমরা ওজন করি না পাল্লা দিয়ে, এই আমলের আমলকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওজন করবেন। যার ভালো আমলের পাল্লা ভারী হবে ওই মানুষগুলোকে সফলতা দিবেন কে? রব্বুল আলামিন। সূরাতুল আরাফের আট নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হাক্ক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন মিজানের পাল্লা হলো সত্য। মিজানের পাল্লা কি? আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনার আমার দুনিয়ার কর্মগুলোকে যে দাড়ি পাল্লায় ওজন করবেন, এটা সত্য না মিথ্যা? আর জোরে বলেন সত্য না মিথ্যা? আমরা মানুষকে ওজন করে দেওয়ার সময় কম দেই না বেশি দেই? সব সময় চিন্তা ভাবনা করি একটু কম দেওয়ার না বেশি দেওয়ার? আর জোরে বলেন কি দেওয়ার? একটু কম দেওয়ার চিন্তা ভাবনা করি। কম দেওয়া কতটা কত বড় অপরাধ। আল্লাহ তাআলা এর জন্য একটা আলাদাভাবে একটা সূরা নাজিল করে দিয়েছেন, সূরাতুল মুতাফফিফিন। কি সূরা? আর জোরে বলেন কি সূরা? বান্দা যখন দিবি বেশি দিবি, কি দিবি? যখন দিবি তখন কি দিবি? বেশি দিবি। আর যখন নিবি তখন কি নিবি? কিন্তু আমরা দেওয়ার সময় কম দেই আর নেওয়ার সময় কি নেই? আল্লাহ তাআলা বলেন এই যারা দেওয়ার সময় বেশি, যারা নেওয়ার সময় যারা বেশি নিবে আর দেওয়ার সময় যারা কম দিবে, আল্লাহ তাআলা বলেন এটা ধ্বংস হয়ে যাক। কি হয়ে যাক? এরকম আমাদের আমলনামাগুলো আল্লাহ তাআলা হাসরের ময়দানে মিজানের পাল্লায় ওজন করবেন। কি করবেন? মিজানের পাল্লায় ওজন করবেন। আল্লাহ বললেন ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান তাকুলাত মাওয়াজিনুহু, যার আমলের পাল্লা ভারী হবে, আল্লাহ বললেন ফাউলাইকা হুমুল মুফলিহুন, ওই মানুষগুলোকে সফলতা দান করে দিবেন কে? আল্লাহ তাআলা। তো সম্মানিত হাজিরিন, এজন্য আসুন আমরা আমাদের কর্মগুলোকে, দুনিয়ার জীবনের কর্মগুলোকে আমরা ভালো করি। কি করি? আরো জোরে কি করি? এজন্য ভালো যদি আমরা করতে চাই, সর্বপ্রথম প্রধান যে ইবাদত সেটি হলো আমাদেরকে সর্বপ্রথম এক আল্লাহর তাওহীদের উপরে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে যে আমাদের ভালো মন্দ সুখ দুঃখ সবকিছু একমাত্র নির্ভর করে কার উপরে? আরো জোরে কার উপরে? আমাদেরকে খাওয়ায় কে? আমাদেরকে রিজিক দেন কে? আমাদেরকে হায়াত দিয়েছেন কে? আবার হায়াত শেষ হলে ফিরে যেতে হবে কার কাছে? আমরা মানুষ মারা গেলে বলি ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি, আমরা না বুঝেই বলি। এটার এমন একটা অর্থ আপনি আমি না বুঝেই স্বীকার করে নেই যে আপনাকে আমাকে অবশ্যই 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 ফিরে যেতে হবে কার কাছে? ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা সবাই কার জন্য? ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমাদেরকে অবশ্যই অবশ্যই একদিন ফিরে যেতে হবে কার কাছে? এজন্য যেহেতু আমরা একদিন অবশ্যই আল্লাহর কাছে ফিরে যাব, এজন্য যাওয়ার আগে আসুন আমরা আমাদের কর্মগুলোকে ভালো করি। কি করি? দ্বিতীয় নম্বরে আমরা নামাজ পড়ব। কি পড়ব? আমাদের ইমানটা ঠিক করার পরে যে সব কিছু করতে পারেন আল্লাহ, এরপরে আমরা সেই আল্লাহর কুদরতি কদমে কি দিব? আরো জোরে কুদরতি কদমে কি দিব? একটা মানুষ ততক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দা হতে পারে না যতক্ষণ পর্যন্ত এই মানুষটা তার জীবনের সব থেকে যেটা দামি জিনিস সেটার নাম কি বোঝে না। আপনার আমার জীবনের সব থেকে দামি জিনিস সেটার নাম কি? মাথা, মস্তক, সর। এটা যতক্ষণ পর্যন্ত আপনি আমি আল্লাহর কুদরতি কদমে নোয়াবো না, লুটাবো না, ততক্ষণ পর্যন্ত আপনি আমি আল্লাহর বান্দা হতে।
এজন্য আসুন, রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার এবং আমল করার জন্য তৌফিক দান করে। সকল বলি আল্লাহুম্মা আমিন।